এই একনি ক্লিয়ার শপ নামে অনুমোদন আছে কিনা এটা একটা মূল না একটা নাম এটা না না এটা কোনো ব্র্যান্ড না কিছু না এটা জাস্ট একটা নাম দিয়ে এইভাবে চলবে এটা কোনো প্যাকেট হবে না কিছু হবে মোটর বন্ধ অপারেটর বন্ধ করতেছে ওই যে মোটর বন্ধ বন্ধ হচ্ছে ঠিক আছে তো এটা অনুমোদন ছাড়া করতে পারেন আপনি

এইটা মানে হ্যান্ড ওয়াশ তো লেবেল কই এটা লেবেল দেন নাই লেবেল লাগান নেই তাহলে আপনি কাগজ দেখেন তো কি কি তৈরি করেন আপনি ওই পারে সাবান তৈরি হচ্ছে মনে না ওই পারে সাবান তো চলেন একটু দেখে তারপরে আসি এগুলো সব উপাদান

এটা কোন টি এটা তো সাবান এটা ইউজ করব না আপনি হোটেলতে সাবান দিয়ে সাবান আর এর জন্য রেডি ওয়াশিং পাউডারটা কোথায় কেজি কেজি এইভাবে তৈরি করুন কেজি নাম কি দিয়েছেন মার্ক